মা, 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 কোথায় ছিলে তুমি মা?
তুমি কি বৌমার বাপের বাড়ি একাই চলে গিয়েছিলে নাকি?
কি হয়েছে মা? বৌদির সাথে দেখা হয়েছে? বৌদির সাথে কোনো কথা হয়েছে? বৌদির মা বাবার সাথে কোনো কথা হয়েছে মা? কি মা, কি হয়েছে মা? তুমি চুপ করে আছো কেন, বলো না। ও মা, তোমার এরকম অবস্থা কেন মা? ও মা, মা, বৌদি কি ফেরেনি মা? ও মা, বলো না মা।
না না, সব শেষ হয়ে গেছে, সব শেষ,
মা,
সব শেষ,
কে কে কে?
সব শেষ। কি
বৌমা হারিয়ে গেল মানে? কি বলছো কি? কাল রাতে তো ওর বাপের বাড়িতেই যাওয়ার কথা।
গিয়েছিল, সেখানেই গিয়েছিল, কাল রাতে ও বাপের বাড়িতেই গিয়েছিল। তারপর বিয়ান যখন ওকে এখানে নিয়ে আসার কথা বলেছেন, তারপরে আজকে সকালে উঠেই ও কোথায় চলে গেছে কেউ খুঁজে পায়নি ওকে, কোথায় গেছে কেউ জানে না। শুধু শুধু একটা চিঠি লিখে রেখে গেছে, তাতে লেখা আছে যে ওর বাড়ি বলে কিচ্ছু নেই, কেউ নেই, যেদিকে দু চোখ যায় সে চলে যাবে।
সে কি?
এ কি সর্বনাশ হলো আমাদের! কোথায় গেল মেয়েটা, কোথায় গেল?
আমি জানি রঞ্জনা কোথায় গেছে।
তুই তুই কি জানিস? তুই কি করে জানিস?
আমি জানি, কারণ আমি আমার বউকে খুব ভালোভাবেই জানি, হাড়ে হাড়ে চিনি ওকে। তাই আমার বউয়ের এমন অনেক কিছু সিক্রেট আছে যেটা আমি ছাড়া তোরা কেউই জানিস না।
এই ভনিতা না করে তাড়াতাড়ি বল, বৌমা কোথায় গেছে?
তোমার সাধের বৌমা মিসেস রঞ্জনা চ্যাটার্জি, তার প্রেমিকের কাছে চলে গেছে।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।